সেগমেন্ট হলো তিনটি। সেটি হলো আল্লাহ তাআলার অলৌকিক নিদর্শন, দুই আগেকার নবীদের ইতিহাস, তিন কবিদের কথা ও কোরআন। এই সূরার ফজিলত হচ্ছে আগের যে সূরাটি গেল সূরা আল ফুরকান, একই রকমের সূরা। কোরআনের যেসব সূরার 100 আয়াতের বেশি আছে সেই সূরাগুলোকে বলা হয় আল মিউন, অর্থাৎ জাবুর কিতাবের পরিবর্তে আল মিউন সূরাগুলোকে আল্লাহ তাআলা নবীকে উপহার দিয়েছেন। তো এরকমই একটা সূরা হলো সূরাতুশ শুআরা, মুসনাদে আহমদ 16982 নম্বর হাদিস। কজ অ্যান্ড ইফেক্ট হলো মানুষকে আল্লাহর পথে ডাকতে গিয়ে বাধা বিপত্তি এলে ধৈর্য ধরতে হবে, এতে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা অফুরন্ত একবারে পুরস্কার মিলবে। এই সূরার সেন্ট্রাল থিম হলো সকল নবী রসুলের দাওয়াতের কেন্দ্রবিন্দু হলো তাওহীদ। গতিপথ হলো চারটি। এক নম্বর হচ্ছে মূসা, দুই নম্বর অর্থাৎ তখনকার সময়ের সুপ্রিম পাওয়ারের অধিকারী ফেরাউনের কাছে তিনি যান, তাকে এক আল্লাহর উপর ঈমান আনতে বলেন। তিনি এমন কোনো লোকের কাছে তার রবের পরিচয় তুলে ধরেন যে নিজেই নিজেকে খোদা বলে দাবি করত। দুই নম্বর গতিপথ হল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার সময়ে শিরিক ছিল সামাজিক প্রথা, সমাজের টপ টু বটম, অর্থাৎ সবখানেই শিরিকের চর্চা ছিল। তার নিজের বাবাও ছিল বড়সড় এক মুশরিক। সে অবস্থাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের বাবা ও পুরো সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেন, ঘর ও সমাজ ছেড়ে দিতে বাধ্য হন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর গতিপথ হলো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এক আল্লাহর দিকে ডাকবার কারণে পুরো সমাজ তার বিরুদ্ধে চলে যায়, নবীকে প্রকাশ্যে হত্যার হুমকিও পর্যন্ত দেয়া হয়। চার নম্বর গতিপথ হলো হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার জাতিও আল্লাহর অবাধ্যতায় লিপ্ত ছিল। তিনি তাদেরকে এক আল্লাহর দিকে ফিরবার দাওয়াত দেন, কিন্তু তারা মুখের উপরে জবাব দেয়, তুমি উপদেশ বিলাও আর না বিলাও, আমাদের কাছে দুইটাই সমান। তাহলে এই সুরা শুয়ারার গতিপথ হলো চারটি। এক, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, দুই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিন হলো নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, চার হলো হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম।